দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে হেনস্থা করা হয়েছে, অভিযোগ তুলে বাঁকুড়ায় পথ অবরোধ বিজেপির। শুক্রবার বিকালে শহরে বিক্ষোভ মিছিল শেষে স্টেশন মোড়ের রাস্তার উপর বসে পড়ে তৃণমূল বিরোধী স্লোগান দিতে থাকেন ওই দলের নেতা কর্মী সমর্থকেরা। ফলে আটকা পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি, বিধায়ক নীলাদ্রি শেখর দানা প্রমুখ। বিধায়ক নীলাদ্রি শেখর দানা এদিন বলেন, বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়াতে রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যান, সেখানেই তৃণমূলের গুন্ডা বাহিনী একশো দিনের কাজ প্রকল্পের নামে তাকে হেনস্থা করে। ওই ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়াতেও তারা বিক্ষোভ কর্মসূচি ও প্রতীকী পথ অবরোধ করেছেন বলে তিনি জানান।
গতকাল আপনারা দেখেছেন যে নক্কারজনক একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা এটাই যে বজবজে সুকান্ত মজুমদার গিয়েছিল বিজেপির কর্মীদের উপরে হামলা, তাদের উপরে মারধর, তাদের উপরে মিথ্যা কেস এবং মেরে দেওয়া, খুন করে দেওয়া। তারই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়, সর্বোপরি তিনি একজন শিক্ষক, তিনি গিয়েছিলেন সেখানে বিজেপির কতিপয় কর্মীদেরকে নিয়ে এবং সেখানে কোর্টের নির্দেশ আইনকে তিনি মান্যতা দিয়ে সেখানে গিয়েছিলেন। এবং আমরা দেখলাম যে তৃণমূলের কিছু হারমাদ দুষ্কৃতী, মহিলা দুষ্কৃতী একশো দিনের কাজের নামের অজুহাতে ইস্যু করে সুকান্ত মজুমদারকে এলোপাতাড়ি ঢিল, জুতো, ডাং, লাঠি নিয়ে চলা হয়েছে। এই যে পশ্চিমবাংলায় গণতন্ত্র, অর্থাৎ সারা ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার পশ্চিমবাংলার সভাপতি পুলিশের কর্তব্য নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে তাকে শেল্টার দেওয়া, তার যে আন্দোলন সেটাকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু সবাইকে পঙ্গু করে দিয়ে সম্প্রদায়ের তৃণমূলের দুষ্কৃতীদেরকে দিয়ে তার উপরে চড়া হয়ে সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য কালকে যে নোংরা ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে বাঁকুড়া জেলা বিজেপি সারা রাজ্যব্যাপী সাথে সাথে বাঁকুড়া আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছে। নিশ্চিতভাবে আমরা অবরোধ করে প্রতীকী অবরোধ করেছি, পাঁচ মিনিটের জন্য করলাম এলাকার মানুষকে জানানোর জন্য। আর না হলে মানুষ তো বুঝতে তো পারছেন, দিনের পর দিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাজ নেই, চাকরি নেই, এই সরকারের কত ব্যস্ততার মধ্যে দিয়ে তাদের পথ না আটকিয়ে তাদেরকে আমরা প্রতীকী বিক্ষোভ কর্মসূচি করলাম।
বৃহত্তর আন্দোলন হবে। এগুলো যদি মুখ্যমন্ত্রীকে জানাই, সর্বোপরি তিনি একজন বিধায়ক, আমি একজন বিধায়ক, আমি আপনার কাছে মানে এটুকু অন্তত কামনা করব বিধায়ক হিসাবে, পরে আপনি মুখ্যমন্ত্রী, আপনার দল আপনাকে মুখ্যমন্ত্রী করেছে, তো আপনি অন্তত এগুলো দেখুন যে ভিতর থেকে এই হারমাদ ঢুকিয়ে দিয়ে আর কেন্দ্রীয় বঞ্চনার নাম করে বিজেপির নেতা মন্ত্রীদের উপরে হামলা, এটা আপনি অচিরে বন্ধ করুন, নাহলে বৃহত্তর আন্দোলন হবে।